স্বামী স্ত্রীর মানসিক সাপোর্ট, ভালোবাসা নয়, সাপোর্টই পরিবারের আসল শক্তি। একটা সম্পর্ক টিকে থাকে কিসে? ভালোবাসায়, রোম্যান্সে, নাকি একসঙ্গে থাকা ছবিতে? না, এসবই সম্পর্কের অংশ, কিন্তু ভিত্তি নয়। সবচেয়ে বড় সত্য হল, স্বামী স্ত্রীর মানসিক সাপোর্টই পরিবারকে দাঁড় করিয়ে রাখে। ভালোবাসা চোখে দেখা যায়, কিন্তু মানসিক সাপোর্ট দেখা যায় না, তবুও সেটাই সম্পর্ককে বাঁচিয়ে রাখে। যে সম্পর্কের ভিত শক্তিশালী, সেটা টিকে থাকে ঝড়ে গর্জনে, আর যেখানে সাপোর্ট নেই, সেখানে ভালোবাসা থাকলেও সম্পর্ক ভেঙে পড়ে নিঃশব্দে। যদি এই লাইনগুলো তোমার বাস্তবতার কোথাও ছুঁয়ে যায়, তাহলে পুরো লেখাটা তোমার জন্য। এক, মানসিক সাপোর্ট মানে পাশে থাকা, শুধু শরীরে নয়, মনে, মস্তিষ্কে। দুজন মানুষ একই ছাদের নিচে থাকতে পারে, কিন্তু একে অপরের জীবন থেকে দূরে থাকতে পারে। একটা সম্পর্ক তখনই সুন্দর হয় যখন স্বামী চাপের মধ্যে থাকলে স্ত্রী তাকে শান্ত করে, আর স্ত্রী ভেঙে পড়লে স্বামী তাকে শক্ত করে দাঁড়াতে শেখায়। যে সম্পর্ক দুজনকে মানসিকভাবে শক্ত করে, সেই সম্পর্কই দীর্ঘস্থায়ী। ভালোবাসা মুহূর্ত তৈরি করে, মানসিক সাপোর্ট জীবন গড়ে। ভালোবাসা দিয়ে তুমি সুখ তৈরি করতে পারো, কিন্তু সাপোর্ট দিয়ে তুমি ভবিষ্যৎ তৈরি করবে। স্বামী যদি স্বপ্ন দেখে, স্ত্রী তার পাশে দাঁড়ালে সেই স্বপ্ন বাস্তব হয়। স্ত্রী যদি সংকটে পড়ে, স্বামীর সাপোর্টে সে আবার উঠে দাঁড়াতে পারে। যে পরিবারে স্বামী স্ত্রী পরস্পরকে তুলনাহীন সাপোর্ট দেয়, সেই পরিবার আর্থিক, মানসিক, সামাজিক সব দিকেই এগিয়ে যায়। মানসিক সাপোর্ট না থাকলে ভালোবাসাও বিষ হয়ে যায়। হাজারো সম্পর্ক ভেঙে যায় কারণ দুজন মানুষ শুধু একে অপরের কাছ থেকে দাবি চায়, কিন্তু মানসিক শান্তি দেয় না। কথা বললে অপমান, সমস্যায় পড়লে দোষারোপ, স্বপ্ন বলতে গেলেই নিরাশা, কষ্ট বললে গুরুত্বহীনতা। এই অবস্থায় ভালোবাসা থেকেও সম্পর্ক বাঁচে না, কারণ ভালোবাসা হৃদয়ে থাকে, কিন্তু মানসিক সাপোর্ট পুরো জীবনকে ধরে রাখে। স্বামী স্ত্রীর মানসিক সাপোর্টই শিশুর ভবিষ্যৎ গড়ে। একটি শিশু তখনই সঠিকভাবে বড় হয় যখন সে দেখে তার বাবা মা একে অপরকে সম্মান করে, একজন আরেকজনকে শক্ত করে রাখে। তাদের সাপোর্টই শিশুর আচরণ, আত্মবিশ্বাস, চরিত্র সবকিছুর ওপর প্রভাব ফেলে। মানসিক সাপোর্টের অভাবই বাড়িতে অশান্তি তৈরি করে। যে পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে টানাপোড়েন থাকে, সেখানে সুখ থাকার কোনো সুযোগই নেই। অন্যদিকে যে পরিবারে দুজনই একে অপরের পাশে দাঁড়ায়, সেই পরিবারে দারিদ্র্য থাকলেও শান্তি থাকে। একটু ভেবে দেখো তো, তোমার সম্পর্কটা কি সত্যিই ভালোবাসার ওপর দাঁড়িয়ে, নাকি মানসিক সাপোর্টের ওপর? আজ যদি তোমার জীবনে ঝড় আসে, তোমার সঙ্গী কি তোমাকে শক্ত করে ধরবে, নাকি তোমাকেই একা লড়তে হবে?